আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের অনলাইন ম্যাথ ভিডিও ক্লাসে উপস্থিত সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি Sourav Mahmud, Srishti Central School and College Rajshahi, senior শিক্ষক গণিত। তো আজকের ক্লাসে আমরা নয় পয়েন্ট দুই ত্রিকোণমিতির মানের এবং সমীকরণের একটা অনুশীলনী আছে, সেই অনুশীলনী থেকে আমরা আজকে একটা সৃজনশীল করব। তোমাদেরকে ইকেআর এর মাধ্যমে এবং স্কুল থেকে শিট প্রদত্ত শিট দেওয়া হয়েছে, সেই শিটেরই তিন নাম্বার অঙ্ক দেখতে পাচ্ছ সবাই, খেয়াল করো এখানে কোণ C equal to sixty degree এবং cot B equal to root three, এই দুইটা হচ্ছে উদ্দীপকে তথ্য দেওয়া আছে, অর্থাৎ সি সম্পর্কে একটা তথ্য আর বি সম্পর্কে একটা তথ্য দেওয়া আছে। ক নাম্বার প্রশ্ন উদ্দীপকের বাইরে cosec theta equal to two হলে ট্যান থিটা ইকুয়াল টু কত? খ নাম্বার উদ্দীপকের তথ্য অনুসারে প্রমাণ করো যে cosec square B plus sec square B divide by cosec square B minus sec square B equal to two, উদ্দীপক থেকে প্রমাণ করতে হবে। চার নম্বর four sine square theta minus গ number four sine square theta minus two plus two root three sine theta plus root three equal to zero, এটা একটা ত্রিকোণমিতিক সমীকরণ। সমীকরণটি সমাধান করে দেখাও যে থিটা ইকুয়াল টু হাফ কোণ সি, অর্থাৎ সিক্সটি ডিগ্রির অর্ধেক তিরিশ ডিগ্রি দেখাতে হবে থিটার একটা মান, আর একটা মান সি এর সমান অর্থাৎ ষাট ডিগ্রি দেখাতে হবে। তো চলো আমরা শুরু করি সমাধান। তো প্রথমেই আমরা ক নাম্বার দিয়ে শুরু করছি। ক নাম্বারে বলা আছে cosec theta equal to two, cosec theta equal to two দেওয়া আছে। তো আমরা যেহেতু এই অঙ্কটা দ্বিতীয় অনুশীলনীতে করতেছি নয় পয়েন্ট দুইয়ে, এই জন্য আমরা মান নিয়ে চিন্তা করব এইখানে। আর এই অঙ্কটাই যদি দেওয়া থাকতো প্রথম অনুশীলনী নয় পয়েন্ট একে, তাহলে আমরা চিত্র দিয়ে চিন্তা করতাম। তো এখানে আমরা মান দিয়ে চিন্তা করি, যেহেতু নয় পয়েন্ট দুই থেকে প্রশ্ন দেওয়া আছে, তাহলে কোসেক কত ডিগ্রির মান টু, এটা চিন্তা করতে হবে। কোসেকের মানগুলো একটু আমরা খেয়াল করি। কোসেক জিরো ডিগ্রির মান হচ্ছে অসংজ্ঞায়িত, কোসেক তিরিশ ডিগ্রির মান টু, কোসেক পঁয়তাল্লিশ ডিগ্রি মান রুট টু, কোসেক ষাট ডিগ্রির মান টু বাই রুট থ্রি, আর কোসেক নব্বই ডিগ্রির মান ওয়ান, অর্থাৎ এটা সাইনের উল্টা বিপরীত, গুণাত্মক বিপরীত। তাহলে সেই হিসাবে আমরা কোসেক কত ডিগ্রির মান টু পেলাম, তিরিশ ডিগ্রি মান। তাহলে আমরা লিখতে পারি যে cosec theta equal to cosec তিরিশ ডিগ্রি, অতএব থিটা ইকুয়াল টু তিরিশ ডিগ্রি। এখন বের করতে বলছে ট্যান থিটা, তাহলে অতএব tan theta equal to tan তিরিশ ডিগ্রি, ট্যান তিরিশ ডিগ্রি মান আমরা জানি root one by root three. ট্যানের মানগুলো আমরা একটু খেয়াল করি, ট্যান জিরো ডিগ্রি মান জিরো, ট্যান তিরিশ ডিগ্রি মান one by root three, tan পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান, ট্যান ষাট ডিগ্রি মান রুট থ্রি, ট্যান নব্বই ডিগ্রি মান অসংজ্ঞায়িত।
তাহলে এখানে আমাদের উত্তর চলে আসছে ক নাম্বারে। আশা করছি তোমরা সবাই ক নাম্বারটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এবার আমরা শুরু করছি খ নাম্বার। উদ্দীপকের আলোকে প্রমাণ করতে বলেছে। উদ্দীপকে বিটা বি সম্পর্কে তথ্য আছে cot B equal root three, সেখান থেকে আমরা থিটার মানটা বের করে নেব। দেওয়া আছে হচ্ছে cot B equal to root three. Cot কত ডিগ্রি মান রুট থ্রি? যেমন কোসেক থিটা এটা ছিল হচ্ছে তিরিশ ডিগ্রি, ট্যান ত্রিশ ডিগ্রি মান ওয়ান বাই রুট থ্রি ছিল। কট কত ডিগ্রি মান রুট থ্রি? কট তিরিশ ডিগ্রি মান রুট থ্রি, ট্যানের বিপরীত এটা। কট জিরো ডিগ্রি মান অসংজ্ঞায়িত, কট তিরিশ ডিগ্রি মান রুট থ্রি, কট পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান, কট ষাট ডিগ্রি মান one by root three, cot নব্বই ডিগ্রি মান অসংজ্ঞায়িত। তাহলে এখান থেকে আমরা পাবো যে cot beta equal to cot তিরিশ ডিগ্রি, অতএব বি বি বিটা না সরি এটা বি ইকুয়াল টু তিরিশ ডিগ্রি। এখন আমরা লেফট হ্যান্ড সাইডে মানটা বসিয়ে দিই। লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে হচ্ছে cosec square B plus sec square B divided by cosec square B minus sec square B. তো এখানে আমরা মানটা বসিয়ে দিই, অর্থাৎ কোসেক স্কোয়ার তিরিশ degree minus plus sec square তিরিশ degree divided by cosec square তিরিশ ডিগ্রি মাইনাস সেক স্কোয়ার তিরিশ ডিগ্রি। এখন কোসেক তিরিশ ডিগ্রি মান কত? ওই যে আমরা প্রথমে কোসেক তিরিশ ডিগ্রি টু ওটা করেছিলাম ক নাম্বারে, তাহলে সেই হিসাবে আমরা কোসেক তিরিশ ডিগ্রি মান কিন্তু পেয়ে যাই, সেটা হচ্ছে টু, টু এর উপরে স্কোয়ার প্লাস সেক তিরিশ ডিগ্রি মান কত? সেক তিরিশ ডিগ্রি মান টু বাই রুট থ্রি, অর্থাৎ কোসেক ষাট ডিগ্রির যে মান সেটা two by root three whole square divided by divided by হচ্ছে কোসেক, এখানে হবে টু স্কোয়ার কারণ কোসেক তিরিশ ডিগ্রি, আর minus two by root three whole square. আমরা এই পাশে করে ফেলি, দুইকে স্কোয়ার করলে হবে চার মাইনাস চার বাই তিন ডিভাইড বাই চার, এটা প্লাস এটা মাইনাস হচ্ছে চার বাই তিন, উপরে লসাগু করলে হবে তিন, তিন চারে বারো প্লাস চার, আর নিচে হবে তিন চারে বারো মাইনাস চার বাই তিন, বারো আর চারে ষোলো বাই তিন গুণ এটা হচ্ছে আট বাই তিন হয়, আমরা উল্টায় দিলাম তিন বাই আট, তিন তিন কাটলো, এটা উত্তর হবে দুই। এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড, দুই মিলে গেছে, আর এইচ এস মানের মাধ্যমে কত সুন্দরভাবে আমরা অঙ্ক মিলিয়ে দিলাম। আশা করি সবাই অঙ্কটা বুঝতে পারছো।
এই ছিল হচ্ছে খ নাম্বার। এরপরে আমরা আসতেছি গ নাম্বারে। ত্রিকোণমিতিক সমীকরণ মিডিল ফ্যাক্টর করতে হবে, সেক্ষেত্রে মিডিলকে ফ্যাক্টর করাই আছে, ভাঙাই আছে। গ নাম্বার যে সমীকরণটা আমরা পেয়েছি সেটা দেওয়া আছে, সেটা হচ্ছে four sine square theta minus two plus two root three sine theta plus root three equal to zero. এই সমীকরণটা মিডিল ফ্যাক্টর করতে হবে, তো মাঝখানেটা ভাঙা আছে, আমরা শুধু মাইনাস সাইন থিটা দ্বারা গুণ করে দিই। ফোর সাইন স্কোয়ার থিটা, এখানে ব্র্যাকেটের শুরুতে একটা মাইনাস আছে এবং পরে আবার আছে সাইন, অর্থাৎ আমাদেরকে মাইনাস সাইন দিয়ে গুণ করতে হবে। তাহলে মাইনাস সাইন দিয়ে গুণ করলে minus two sine theta minus two root three sine theta plus root three equal to zero, এইভাবে আসে। তো এই দুটার মধ্যে কি কমন যায়? এই দুটার মধ্যে টু সাইন থিটা কমন যায়, তাহলে থাকে two sine theta minus one, এখানে মাইনাস রুট থ্রি কমন যায়, two sine theta minus one equal to zero. এখন এই দুই রাশি দুই পদ থেকে এখানেও two sine theta two sine theta minus one two sine theta minus one common যায়, থাকে হচ্ছে two sine theta minus root three equal to zero. এখন যেহেতু দুইটা রাশির গুণফল শূন্য আসছে, তাহলে হবে হয় two sine theta minus one equal to zero অথবা আসবে two sine theta minus root three equal to zero. তাহলে এইখান থেকে আমরা পাবো two sine theta equal to one বা sine theta equal to one by two বা সাইন কত ডিগ্রির মান ওয়ান বাই টু, সাইন তিরিশ ডিগ্রির মান ওয়ান বাই টু, অতএব থিটা ইকুয়াল টু আসছে তিরিশ ডিগ্রি। আর তিরিশ ডিগ্রি এটা হচ্ছে কোণ সি এর অর্ধেক, কারণ কোণ সি সমান সমান দেওয়া আছে হচ্ছে ষাট ডিগ্রি, এখানে বলা আছে এখানে কোণ C equal to sixty degree, অতএব হাফ কোণ C equal to thirty degree, এটা আমরা বের করে রাখলাম। তো একটা প্রমাণ হয়ে গেল হাফ কোণ সি, আর এখান থেকে আমরা অবশ্যই পরের প্রমাণটা পেয়ে যাব sine theta equal to root three two sine theta, তাহলে sine theta equal to root three by two, sine কত ডিগ্রির মান root three by two, sine ষাট ডিগ্রির মান রুট থ্রি বাই টু, অতএব theta equal to sixty degree equal to হচ্ছে কোণ সি। দেখানো হয়ে গেল শুড. আর খ নাম্বারটা ছিল প্রুভড।
তো এরই মাধ্যমে আমাদের ক খ গ তিনটা অঙ্ক হয়ে গেল। আশা করি সবাই অঙ্কটা বুঝতে পারছো, এটা লাইভ ক্লাসে একবার আলোচনা হয়েছে। তো তোমরা এই নয় পয়েন্ট দুই অধ্যায়, চার পয়েন্ট এক দুই অধ্যায়, ষোলো, এগুলো একটু ভালো করে আয়ত্ত করবে এবং জ্যামিতি ভালো করে আয়ত্ত করবে এবং পরিসংখ্যান, আর তাহলে ইনশাল্লাহ ভালো রেজাল্ট করতে পারবে। আর নৈবেত্তিকের জন্য সব কিছুই আয়ত্ত করতে হবে। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, নিয়মিত লেখাপড়া করো, সবার সাথে ভালো ব্যবহার করো, নিজেকে নৈতিকভাবে আত্মিকভাবে সব কিছুতেই নিজেকে বলিয়ান করে ওঠো। দুনিয়া এবং আখিরাত উভয় জাহানই যেন আমাদের সুন্দর হয় সেই কামনা করে আজকের ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।